যেদিন প্রথম নিবিড় ভাইয়ের শক্ত হাতের চড় আমার দাঁত নাড়িয়ে দিয়েছিল, সেদিনই বুঝেছিলাম ভাইয়া বড়সড় কিছু হবে জীবনে। এই যে দাগ, আজ ভাই নাকি লেফটেন্যান্ট, তোর দাঁত ঠিক ছিল তো? থাকবে না কেন? আমার আব্বা দাঁতের ডাক্তার। শুনিসনি কখনো, যেই ঘরে যেই ডাক্তার থাকে সেই ঘরে সেই রোগ হয় না। মনও আপন মনে এলোমেলো করে কি বলল নিজেও বুঝল না। সে তখনও বাইরে ভার্সিটির সবচেয়ে সুন্দর ছেলেটার দিকে তাকিয়ে। ছেলেটার নাম আশিক। সে অবশ্যই সব মেয়েরই আশিক। সহজ ভাষায় বললে মেয়ে দেখলেই তার প্রেম প্রেম পায়। যেদিন চরিত্র সম্পর্কে শুনেছিল সেদিন থেকেই এই ছেলের থেকে মনোর মন উঠে গেছে। হাফসা বলল, তোর ভাইয়ের সাথে প্রেম করিয়ে দে, আমি চিঠি লিখব, পৌঁছে দেওয়ার দায়িত্ব তোর। ভাই তো চাকরি সূত্রে অন্য জেলাতে, কবে আসে ঠিক নেই। তবে আমি বলবো তার থেকে তোর দূরে থাকা ভালো। ওমা, কিন্তু কেন? এর মেজাজের পারদ উঠানামা করে সবসময়। অতীতে বেশ খারাপ অভিজ্ঞতা আছে বলেই বলছি। নাড়া বেলতলায় একবারই যাই। চরের বিষয়টা? মনও দীর্ঘশ্বাস ফেলল, বলল, চর বাদ দে, এছাড়াও ব্যবহার আচরণ খুব নিকৃষ্ট। আবার শুনেছি আন্টি ওনার জন্য পাত্রী পছন্দ করেছে, এবার ফিরলেই বিয়ে। হাফসার মনটা ভেঙে মুহূর্তের খান খান হয়ে গেল। মনও দ্রুত হাতে ব্যাগ গুছালো, তার তাড়া আছে। এত দ্রুত চলে যাচ্ছিস কেন? আমি আরও ভাবলাম তোকে নিয়ে সে চত্বরের দিকে যাব ফুচকা খেতে। আজ সময় নেই রে, সম্ভবত বড় আপাকে দেখতে আসবে, আম্মা তাড়াতাড়ি যেতে বলেছেন। হাফসার অজানা আতঙ্কে বুক কেঁপে উঠল। এই খবরদার বলবি না তোর বোনের সাথে নিবিড় সাহেবের। ধ্যাত, আমাদের বোনদের নিবিড় ভাইয়ার আম্মা পছন্দ করেন না, তাই এ বাড়িতে সম্বন্ধ কখনোই সম্ভব না। আসি। মনো হাফসাকে রেখেই বাস স্ট্যান্ডের দিকে চলে গেল। আজকাল সে এই বাস স্ট্যান্ডে দাঁড়াতে ভয় পায়। তার জীবনে এক বখাটের কালো ছায়া পড়েছে। ছেলেটার নাম সিফাত, বেলতুলিতে কুখ্যাত সে। মনও এদিক সেদিক তাকালো না, চুপ করে বাসে উঠে গেল। সৌভাগ্যবশত আজ এক ভদ্রমহিলার সাথে সিট পেয়েছে, কিন্তু এখানেও বিপত্তি। ভদ্রমহিলা কিছুক্ষণ পরপর জানালা দিয়ে মুখ বের করে ওয়াক ওয়াক করে বমি করছেন। মনও নাকে রুমাল চেপে অন্যদিকে ফিরে আসে। বড় আপা রিমঝিমেরও এই বমির অভ্যেস আছে, সে বাসে উঠতে পারে না, বমি সয়।
অন্তত কোনো বখাটে তো আর তার পাশে নেই। এক বখাটে তার জীবনে যা যাহা এক নান্নম করে রেখেছে। 5 টাকার ভাড়ায় গন্তব্যে আসতে বেশি সময় লাগলো না। আজ রাস্তাঘাট বেশ ফাঁকা। মনু স্বস্তির নিঃশ্বাস ফেলে গলিতে ঢুকে গেল। গলি থেকে 10 মিনিটের পথেই তাদের বাড়ি। রিমঝিম কতবার তার বাটন ফোনটা মৌনকে গুছিয়ে দিতে চেয়েছিল, আল্লাহ না করুক যদি রাস্তাঘাটে কোনো বিপদ হয়। কিন্তু মনও নিতে চায় না। হাফসাও একটা মোবাইল চালাতো, কিন্তু সেটা কোনোভাবে চুরি হয়ে গেছে। সেই থেকে তার মনের মাঝেও একই ভয় চেপে আসে। হাঁটতে হাঁটতে অদূরে দেখল এক টয়োটা করোলা XI গাড়িটি দাঁড় করানো। গাড়িটির পাশে লম্বাটে করে এক যুবক দাঁড়ানো। কিছু দূর যেতেই মনও অবাক হলো, এটা যে নিবিড়, লেফটেন্যান্ট নিবিড় ইশতিয়াক। উজ্জ্বল শ্যাম মুখে দুপুরে তপ্ত রোদ এসে পড়েছে। আগে ভাবত আর্মিরা এতটা লম্বা কেমন করে হয়, কে জানতো নিবিড়ের মতো লম্বাটে মানুষটাও আর্মির একজন সদস্য হয়ে যাবে। নিবিড় বিরক্ত মুখ করে দাঁড়ানো, গাড়ির ইঞ্জিনে কিছু করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার বুঝতে বাকি নেই গাড়ি খারাপ করেছে, এই জন্য মাঝপথে এভাবে দাঁড়িয়ে, নয়তো মনোদের বাড়ি থেকে আরও কিছুটা ভেতরে তাদের বাসা। অবশ্যই তাদের বাড়ি থেকে নিবিড়দের বাড়ি দেখা যায়। নিবিড় ঠিক কতদিন পরে এসেছে তার হিসেব মনোর জানা নেই। তবে এই মুহূর্তে সে চাচ্ছে না নিবিড়ের সাথে এই ভর দুপুরে তার দেখা হোক। নিবিড়ের গা জ্বলানো কোনো কথা শুনুক আর বাড়ি ফিরুক জঘন্য মেজাজ নিয়ে। এই ভদ্রলোককে সে দারুণ অপছন্দ করে কিনা সবই অতীতের বিভিন্ন তিক্ত অভিজ্ঞতার ফল। সহজ ভাষায় বললে নিবিড়ও তাকে অপছন্দ করে। অপছন্দের কারণটা না জানলেও তার অহং আর রাগের খপ্পরে পড়ে মৌন এরপর থেকে যতটা সম্ভব এড়িয়ে চলে। ট্রেনিংয়ে চলে যাওয়ার পর যখনই নিবিড় বাড়িতে আসতো, মনও চতুরতার সাথে গা বাঁচিয়ে চলতো। কি দরকার মুখোমুখি পড়ে খামাখা অপমানিত হওয়ার। এই যে গত বছর ঈদের কথা, নিবিড় এসেছে ঈদের পরের দিন তার ডিউটির জন্য। ঈদ, চাঁদ রাত কিছুই আর আগের মতো নেই, তবু ছুটি পেয়েছিল। মনও বেরিয়েছিল তাদের বাড়ি থেকে কিছুটা দূরের মাঠে যাওয়ার উদ্দেশ্যে। সেই মাঠে এলাকার ছেলেপেলেরা চটপটির স্টল দিয়েছে। বৃষ্টির কারণে ঈদের দিন না বেরোতে পারলেও পরের দিন আকাশ মেঘলা ছিল। সালামির টাকা দিয়ে চটপটি খাবার চাইতে আনন্দের আর কি হতে পারে। রিমঝিম ঘর কোনো মেয়ে, সে সহসা বের হয় না। তবে তাকে বলেছিল তার জন্যে নিয়ে আসতে।
কিন্তু সেদিন কাকতালীয়ভাবে নিবিড়ের সাথে তার দেখা। নিবিড়ের নাক কেমন ফুঁসছিল। বরাবরের মতো মনও সালাম দিতেই পাষাণ মানুষটা সালামের উত্তর দিল না। উল্টো কাট কাট গলায় বলল, এই সকালবেলায় সেজেগুজে বাইরে কোথায় যাচ্ছিস? মনও বিরক্ত হলেও প্রকাশ করল না। চটপটি খেতে। নিবিড়ের রাগ যেন তরতর করে বেড়ে গেল। আগুনে ঘি ঢালার জন্য যথেষ্ট ছিল মমতাজের গান। সেই চটপটির স্টল থেকে সাউন্ড বক্সে মমতাজের বিশ্রী এক গান ভেসে আসছে। আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চাই বুঝাই কেমনে। এসব ফাতরা গোলার স্টলে তুই একা মেয়ে মানুষ যাবি, কাণ্ডজ্ঞান নেই তোর? মনও চুপসে যায়। নিবিড় তৎক্ষণাৎ তাকে অপমান করে বাড়ি পাঠিয়ে দেয়। সেদিন মৌনর সারাটা দিন খারাপ গেছে। তার বাবা অর্থাৎ রিয়াজ সাহেবের সেদিন দাওয়াত ছিল। মনও তার পাঞ্জাবি আয়রন করতে গিয়ে পাঞ্জাবি পুড়ে ফেলেছে। কাপড় ধুতে গিয়ে করলের সাথে মাথায় বাড়ি খেয়েছে। ছোট বোন এশার জন্য দুধ গরম করতে গিয়ে হাতে ছ্যাঁকা খেয়েছে। মনও ব্যাগ দিয়ে মুখ লুকিয়ে নিবিড়কে অতিক্রম করতে নিচ্ছিল। অমনি রাস্তার ওপাশ থেকে নিবিড় ডেকে উঠল, মনও। ব্যাস, যা হওয়ার হয়ে গেল। মনও বিরস হয়ে মুখে পিছে ফিরল। এগিয়ে গিয়ে সুভাষ সুলভ সালাম দিল, আমাকে দেখে পালাচ্ছিলি? মনও অস্বীকার করল, তারা আছে বাড়িতে, তাই আপনাকে দেখিনি। নিবিড়ের মুখের ভঙ্গির এক চিমটিও পরিবর্তন হলো না। তার হঠাৎ চোখ পড়ল মৌনের ব্যাগে থাকা পানির বোতলে। অনুমতিহীন সে বোতলটা নিয়ে যতটুকু পানি ছিল সবটা খতম করে খালি বোতল ফিরিয়ে দিল। এতক্ষণে মনে হচ্ছে সে কিছুটা স্বস্তি পেয়েছে। মনও ভেবেছিল নিবিড় প্রতিবারের মতো এবারও তার কোনো দোষ বের করে বাজে কথা বলবে, কিন্তু নিবিড়ের মধ্যে এরকম কিছুই লক্ষ্য করা গেল না। বাড়ি যা, কামরুল গেছে মেকানিক আনতে। মেকানিক আসা অবধি এই ননসেন্সটাকে নিয়ে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। মনও সুযোগ পেয়ে দ্রুত বাড়ি চলে আসলো। তার বুকটা কেমন ভয়ে এখনও ধকপক করছে। নিবিড় ভাইয়ের সম্মুখে দাঁড়ানো মানে বুকের কলিজা হাতে নিয়ে দাঁড়ানো। ভেবেছিল বাড়িতে এসে ফ্যানের নিচে আয়েশ করে বসবে, কিন্তু এসে দেখে কারেন্ট নেই। শুরু হয়ে গেল তার খারাপ দিনের সূচনা, যা নিবিড়ের সাথে দেখা হলে প্রতিবারই হয়। ছোট ভাই বোন জুনায়েদ, এশা দুজনে স্কুলে, আম্মা রান্নাঘরে, রিমঝিম বারান্দায় বসা, রিয়াজ সাহেব চেম্বারে। মনও বাড়িতে ফিরলে সবার আগে ফ্রিজ খুলে।
কিন্তু আজ খোঁজার আগেই খাবার টেবিলে শরবত দেখতে পেল। পাত্রপক্ষ আসবে বিধায় আম্মা অর্থাৎ রাজিয়া শেখ শুকনো খাবারের পাশাপাশি জগে ট্যাঙ্গের শরবত বানিয়ে রেখেছেন। যদি মেহমানরা রওনা দেয় তখনই ঝটপট নুডলস, পায়েস, সেমাই এসব করবেন, তাহলে খাবার গরম থাকবে, পরিবেশন ও সহজ হবে। কিন্তু দেখা গেল কিছু কারণবশত আজ পাত্রপক্ষ আসলো না। রিয়াজ সাহেব কল দিয়ে জানালেন তারা আগামীকাল আসবে। আমার আর রান্না করা লাগলো না, ভাগ্যিস আগে আগে রেঁধে রাখেনি, নয়তো কতগুলো খাবার নষ্ট হতো। সন্ধ্যার পর পর নিবিড়দের বাড়ি থেকে মিষ্টি আসে। সুফিয়া খানম অর্থাৎ নিবিড়ের মা নিজের কাজের লোক দিয়ে পাঠিয়েছেন। মনুর মা কারণ জানতে চাইলে কাজের ছেলে কামরুল বলল, নিবিড় ভাইয়ে আইছে আজকা, রত্না আপারে দেখে আসছে, বিয়ে মোটামুটি পাক্কা খালাম্মা। রাজিয়া শেখ যেন পছন্দ করলেন না এই খবর। দুই বাড়িতে ছেলে মেয়ে নিয়ে রেষারেষি চলছে, কে কার আগে ছেলে মেয়েকে বিয়ে দিবে সেই নিয়ে নীরব যুদ্ধ চলছে। রাজিয়াও কিছু মিষ্টি কামরুলের হাতে ধরিয়ে দিয়ে বলল, আগামীকাল রিমঝিমকে পাত্রপক্ষ দেখতে আসবে, ভাবিকে জানিয়ে দিস। ছেলে বিসিএস ক্যাডার। কামরুল ঘাড় কাত করে চলে যায়। পরের দিন নিবিড়ের সাথে আবারও মৌনের অনাকাঙ্ক্ষিত দেখা হয়ে গেল। সে পথ আটকে ভ্রু অসম্ভব কুঁচকে বলল, শুনলাম তোর নাকি বিয়ে? ভর দুপুরে নিবিড়ের এহেন আশ্চর্যজনক প্রশ্নে মৌন হতভম্ব। তার বিয়ে কবে, কখন সে তো জানে না। মানে? আমার বিয়ে? কামরুল তো তাই বলল। বয়স কত তোর? মনও এতক্ষণে পুরো ঘটনা বুঝতে পারল। সে বয়স এড়িয়ে বলল, বিয়ে আমার নয়, বড় আপার। আজ পাত্রপক্ষ দেখতে আসবে। নিবিড় বুঝল তার শুনতে কিংবা বুঝতে ভুল হয়েছে, তবে তার মনে দারুণ খটকা। রিমঝিম আর সে তো প্রায় একই বয়সী, খুব সম্ভবত তার থেকে এক বছরের ছোট। সে তো আরও ভেবেছিল রিমঝিমের বিয়ে হয়ে গিয়েছে। এখন মনের কথাবার্তা চলছে, কারণ এই সমাজে এতদিন কোনো মেয়েকে বিয়ে ছাড়া ঘরে বসিয়ে রাখে না। রিমঝিমের ডাক্তারি পড়া শেষ, কি করছে এখন? অনেকদিন পর পর এলাকায় নতুন আসলে সব কিছুই নতুন লাগে। নিবিড়ের ক্ষেত্রেও এর ব্যতিক্রম নয়। মনও তার না জানাকে কটাক্ষ করতে চাইল, কিন্তু বড় আপার ক্ষেত্রে সে ঠাট্টা মশকরা পছন্দ করে না। বলল, জি, এই তো ১ তারিখে সদর হাসপাতালে ডাক্তারি শুরু করবে। ইন্টার্নশিপের কী অবস্থা?
মাসখানেকের হলো শেষ করেছে। মনও আশা করেছিল নিবিড় প্রশংসা করবে। এই 2010 সালের যুগে একটা মেয়ের ডাক্তারি পাশ কি আর চারটে খানেক কথা, তাও আবার সদর হাসপাতালে চাকরিও পেয়েছে। নিবিড় তার আশায় পানি ঢেলে প্রসঙ্গ বদলে ফেলল। কোথায় যাচ্ছিস? যাচ্ছি বাজারে, আর ফেরার পথে রাতুলদের বাড়ি বলে আসবো, আজ পড়াতে যাব না। নিবিড় বিরক্ত হলো বাজারের কথা শুনে। সে বাজার, মেলা এবং যেসব জায়গাতে বখাটেদের চলাচল বেশি সেসব জায়গায় খুব একটা পছন্দ করে না। মনও পাশ কাটিয়ে চলে যেতে নিলে নিবিড় দাঁতে দাঁত চেপে বলল, যেতে বলেছি। মৌন দাঁড়িয়ে গেল। এক্ষুনি বাড়ি যাবি, মেয়ে মানুষের বাজারে যাওয়ার দরকার নেই। কামরুলকে পাঠাচ্ছি, ওকে বলে দে সব। অগত্যা মৌনর আবারও বাড়িতেই ফিরতে হলো। বাড়িতে মা আর সে ছাড়া কেউ নেই। রিমঝিম আজ একটু হাসপাতালের দিকে গিয়েছে। রিয়াজ সাহেব প্রতিবারের মতো চেম্বারে আর জুনায়েদ এশা স্কুলে। জুনায়েদ এবার ক্লাস 8-এ পড়ছে আর এশা মাত্র ক্লাস 1-এ। জুনায়েদের সাথে করে নিয়ে যায় নিয়ে আসে। মনও পড়ছে অনার্স প্রথম বর্ষে। রিয়াজ সাহেব স্বভাব সুলভ, এলাকায় দাঁতের ডাক্তার নামে পরিচিত। রাজিয়া শেখ ঘরের গৃহিণী, ছেলে মেয়েদের শাসন করতে জীবন পেরিয়ে যাচ্ছে। নিবিড়া মৌনদের তথাকথিত কোনো আত্মীয় নয়, একই এলাকায় প্রতিবেশী বলা যায়। তবে ছোটবেলায় বোনদের ওদের বাড়ি অবাধ যাওয়ার আশা ছিল। সেই অবাধ চলাফেরার জন্যই হয়তো নিবিড়কে সে কাছ থেকে দেখেছে। নিবিড়ের দৌড়ও কম খায়নি। নিবিড় সর্বদা মারপিটে দক্ষ ছেলে ছিল। তাকে কেউ কখনো ফুলের টোকাও দিতে পারত না। রোজ কোনো না কোনো ঝামেলা লাগিয়ে ফিরত। এ নিয়ে নিবিড়ের পুলিশ অফিসার বাবা মশিউর সাহেব সিদ্ধান্ত নেন ছেলেকে আর্মিতে ঢুকাবেন, অন্তত ছেলে সোজা পথে তো আসবে। মশিউর সাহেব রিটায়ার হয়েছেন কয়েক মাস আগেই, কিন্তু এই কয়েক মাস তিনি চরম বিরক্ত হয়ে পড়েছিলেন। পুরুষ মানুষ কাজে ব্যস্ত থাকতে পছন্দ করে। সেই শৈলে এত বছর ছোটাছুটি, কাজ, থানায় ব্যস্ত ছিল। সেই ব্যস্ত জীবন থেকে আচমকা অবসর পাওয়াটা একটা ঘরের মতো। আগে ভাবতেন কবে রিটায়ার হবেন আর খোলা মুক্ত বাতাসে নিঃশ্বাস ফেলবেন, আর এখন চিন্তা করেন এত দ্রুত বয়স কেন ফুরালো। তার যেন দিন কাটলে সন্ধ্যা কাটে না, সন্ধ্যা কাটলে রাত কাটে না। সে কি বিশ্রী বিরক্তিকর একঘেয়ে জীবন। আজকাল নিবিড় বাইরে না গিয়ে সারাক্ষণ খবরের কাগজ, টিভির পড়ে থাকে। দেশের কথায় কি হচ্ছে তা ঘাটেন। তাও যদি একান্ত মন না ভরে চলে যাচ্ছেন পাড়ার টঙে।
যেখানে তারই বয়সী আরও রিটায়ার সঙ্গী আছেন। তাদের সাথে দুর্নীতি, রাজনীতি, খেলাধুলা নিয়ে আলোচনা সমালোচনা করতে বসেন। এমনিতে ভদ্রলোক গম্ভীর, পুলিশি ছাপ এখনও চেহারা থেকে কাটেনি। এত সহজে কাটার কথাও না অবশ্য। এখনও এলাকার বাচ্চারা তাকে দেখে মাথা নিচু করে হাঁটে, তারা আবার পুলিশদের বড্ড ভয় পায়। আর মায়েরা তো আছেই, দুষ্টুমি করলে সবার আগে মশিউর সাহেবের কথা বলে ভয় দেখান। মশিউর সাহেবের সম্পূর্ণ বিপরীত এবং অত্যন্ত সুন্দরী ভদ্রমহিলা হচ্ছে নিবিড়ের মা সাজেদা বানু। তিনি খুব সিরিয়াস মানুষ, ঠাট্টা মশকরা পছন্দ করেন না, যতটা সম্ভব প্রতিবেশীদের থেকে গা বাঁচিয়ে চলেন। তার একান্ত ধারণা মানুষের সাথে বেশি মেলামেশা করলে মানুষ দাম দেয় না, এই জন্য তিনি সবসময় সুখী তার সাথে নিজের গম্ভীর ভাব বজায় রাখার চেষ্টা করেন। দু একটা কাজের লোক কথা ছাড়া কারোর সাথেই তার বিশেষ ভাব নেই। কথাবার্তা বলেই ভীষণ খসখসে গলায়, যেন স্বামীর পুলিশি কেরিয়ারের অভিজ্ঞতা তার মাঝেও ভর করেছে। পুলিশের বউ বলে কথা, এনারা নাকি নরম হন না। নিবিড়া দুই ভাই এক বোন। তার মেজ ভাই নীরব রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়ছে, সেই অনুসারে তাকে ঢাকা ছেড়ে রাজশাহী পাড়ি দিতে হয়েছে। পরিবারটা পূর্ণ খুব কমই দেখা যায়। এ নিয়ে সাজেদা বানুর আফসোসের শেষ নেই। কেন ছেলে মেয়েগুলো বড় হলো, ছোটই থেকে যেত, অন্তত তার বুকে লেপ্টে তাও থাকতো। ছোট মেয়ে সেইরা সবে এসএসসি দিবে, এখন মোবাইলের যুগ। তার সংযোগহীন সময়ে সাজেদা বানু বাটন মোবাইল গুঁতোচ্ছেন, ব্যবহার করেন এয়ারটেল সিম। নেটওয়ার্ক এই পাই আবার এই পাই না। সে নিয়ে সিম কোম্পানিদের ভালো মন্দ কম বকেন না। এই যে এখন ছোট্ট ছেলেটার জন্য বুক কেমন করছে, অথচ নেটওয়ার্কের জন্য যোগাযোগ করতে পারছেন না। স্বামী গিয়েছে মসজিদে, জোহরের আজান দিবে কিছুক্ষণের মধ্যেই। এমন সময় নিবিড় ঢুকলো। সাজেদা বানু ছেলের উদ্দেশ্যে বললেন, হতচ্ছাড়া নেটওয়ার্ক এমন বিশ্রী কেন? নিবিড় কিছু না বলে ওপরের ঘরে চলে গেল। মায়ের সাথে তার মান অভিমান চলছে, তাই খুব একটা কথা বলে না। ছেলের এভাবে তাকে এড়িয়ে যাওয়া পছন্দ করলেন না সাজেদা বানু। গলা উঁচিয়ে বললেন, যত যাই করিস না কেন তুই রত্নাকেই বিয়ে করবি নিবিড়, মিলিয়ে নিস মায়ের কথা। শেষ বিকালে পাত্রপক্ষ এলো।
সেই সাথে আমন্ত্রিত ছিল নিবিড় এবং মশিউর সাহেব। মনু রান্নাঘর থেকে নিবিড়কে দেখতেই বিরক্ত হলো। দ্রুত হাতে নুডলস রান্না করতে করতে বলল, নিবিড় ভাই এসেছে কেন? তোর আব্বা ডেকেছেন। জানিসই তো তোর বাপের সাথে মশিউর ভাইজানের কি গলায় গলায় সম্পর্ক। তার পরামর্শ ছাড়া এক ধাপও এগোন না। শেষের কথাটুকু রাজিয়া শেখ তিক্ত সবই বললেন। পরমুহূর্তে স্বামীর ডাক শুনতেই তিনি মনোর দিকে তাকালেন। মনো ততক্ষণে নুডলস রান্না শেষ, সবেই চুলো থেকে নামালো। রাজিয়া বললেন, এসব ছাড়, যা গিয়ে রিমঝিমকে দেখে আয় কি করছে, তৈরি হলো কিনা, তোর বাবা তো ডাকছেন। মনো ওড়নায় ঘামাক্ত কপাল মুছে চলে গেল। রান্নাঘর থেকে রুমে যেতে বৈঠক ঘর পার হতে হয়। তখনই পাত্রের চোখ পড়ে যায় মনোর উপর। মনো ঘরে গিয়ে দেখল রিমঝিম বিরস মুখে বসা। বোনকে দেখতে মুখ খুলল, বলতো আমি কি বাবার বোঝা? মনু রিমঝিমের অভিমানী কণ্ঠস্বর শুনে বলল, আপা তোমার এক প্রশ্নের জবাব দিতে দিতে জিভ ঝুলে আসছে, ডাক পড়েছে তোমার, চলো। রিমঝিম মনোর সাথে যেতে যেতে বলল, এভাবে অহংকারটা দেখালে না আজ। আমারও দিন আসবে, আমিও বলবো তোকে যেন ঘাড় ধরে বিয়ে দিয়ে দেয়। রিমঝিমকে পাত্রপক্ষের সামনে বসানো হয়। মনু পর্দার আড়ালেই থেকে গেল। এর আগেও বেশ অস্বস্তিকর পরিস্থিতিতে পড়েছে সে, তাই রিমঝিমের জন্য পাত্রপক্ষ আসলে সে নিজ ইচ্ছেতেই সরে সরে থাকে। কিন্তু দেখা গেল পাত্রপক্ষ খুঁত ধরা শুরু করেছে রিমঝিমের। রিমঝিমের গায়ের বয়সের ছাপ পড়েছে, গায়ের ওজনও লাগছে বেশি বেশি, এছাড়া মুখটাও কেমন কালো হয়ে গেছে। রিমঝিম বেশ বিব্রত হয় এতে। যেখানে তার সবার সাথে ভালো সম্পর্ক, সেখানে অচেনা অজানা মানুষজন তাকে জাজ করছে, কটাক্ষ করছে। পাত্রর বয়স আনুমানিক 35। সে অবশেষে তার ধান্দাটা প্রকাশ করলো, আরেকটা মেয়ে দেখেছি, আমার ওকে পছন্দ হয়েছে, দিলে ওই মেয়েটাকেই দিন। কি আগুন রূপ তার। পাত্রর মাও কোনো একভাবে মনুকে দেখেছিলেন, সেও ছেলের সাথে একই সুর তুললেন। বাড়িতে এত গুরুতর পরিস্থিতি, এদিকে এশা উকি ঝুঁকি দিয়ে মেহমানদের খাবারই দেখে যাচ্ছে। গল্প বেলতুলি।